قال رسول الله صلى الله عليه وسلم ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, শেষ ভালো যার সব ভালো তার। অর্থাৎ আমাদের অবশ্যই শেষটা ভালো হতে হবে, আর এটা খুবই জরুরি। আর শেষটাকে ভালো করার জন্যই ইমানের উপর ইস্তেকামাত থাকতে হয় এবং সদা সর্বদা প্রবাহমানভাবে নেক আমল করতে হয়। আর আমরা কেউ জানি না যে কার শেষ ভালো হবে কি হবে না, এই জানি না বিধায় কিন্তু আমাদের সবসময় এই ভালোর উপরে চলতে হবে। পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয়, পৃথিবীতে শয়তান একসময় ভালো ছিল, কিন্তু সে তার ভালোটাকে ধরে রাখতে পারে নাই, আত্ম অহংকারের কারণে গুমরা হয়েছে। পৃথিবীতে বহু মানুষের মুশরিকদের ঘরে জন্ম হয়েছে, সেই মুশরিকদের ঘর থেকেও কিন্তু নবী এবং অলি পয়দা হয়েছে। আবার অনেক মানুষ নবীদের ঘরে জন্ম হয়েও সে কিন্তু ইমানের উপরে থাকতে পারে নাই, পথভ্রষ্ট পথকে বেছে নিয়েছে। এই জন্য পৃথিবীতে অনেক বড় বড় বিখ্যাত বড় বড় আল্লাহর ওলি, অনেক সময় তাদের সন্তানও কিন্তু ব্যতিক্রম হতে পারে। এটা আসলে একটা আল্লাহ পাকের পরীক্ষার একটা অংশ হতে পারে, যার বাস্তব নমুনা আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দিন, যা যাকে চিনে না এমন মুসলমান এই দেশে খুব কমই আছে, যিনি এই বাংলাদেশের উম্মা মুসলিম উম্মার রাহবার ছিলেন বলা যায়। দিনই শিক্ষা, তারপরে এই দেশে দিনকে প্রতিষ্ঠার ক্ষেত্রে তার অবদান কিন্তু অনস্বীকার্য, কেউ কিন্তু তার অবদানকে অস্বীকার করতে পারবে না। সে হলো আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি, যিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য, তার ঔরসে যে সন্তান এসেছেন মুফতি রুহুল আমিন সাহেব, তিনিও একজন বড় আলেম। কিন্তু বড় আলেম হলেই যে সে সবসময় সত্যের উপরে থাকবে এমন না, অনেক সময় কিন্তু তিনিও পথভ্রষ্ট, একজন বড় আলেমও কিন্তু পথভ্রষ্ট হতে পারেন। যার বাস্তব নমুনাই হলো মুফতি রুহুল আমিন সাহেব, যিনি এত বড় আলেমের সন্তান, কিন্তু আজকে দুনিয়ার সামান্য লোভে, ক্ষমতার লোভে বা অর্থের লোভে বা পদের লোভে আজকে জালেমদের পক্ষপাতিত্ব করার কারণে করার কারণে এত বড় মহান ব্যক্তির সন্তান হওয়ার পরেও, একজন বড় আলেম হওয়ার পরেও আজকে নিগৃহীত ধিকৃত, আজকে ওলামায়ে সু এর অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। এই জন্য আমার খুব দুঃখ লাগে, কিন্তু তারপরেও বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইত্তাকু আদিল্লাতাল আলিম ওয়ালা তাকতাউহু ওয়ান্তাযিরু ফাইআতাহু। যে আলেমদের দোষত্রুটি ধরা থেকে দূরে থাকতে হবে, তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না, আর তারা ভুল করলে আমাদের অপেক্ষমান থাকতে হবে, যেহেতু তার মধ্যে এলমে দিন আছে, কোরআনের জ্ঞান আছে, একসময় সে সঠিক পথে ফিরে আসতেও পারে। তো এই জন্য দুই একজন ব্যক্তি বিশেষ খারাপের কারণে গোটা আলেম সমাজকে খারাপ মনে করা, আলেম সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়ার সুযোগ কিন্তু নেই। এই জন্য উনি আজকে যেই যে জালেমদের পক্ষ অবলম্বন করেছে, আজকে জালেমদের পক্ষ অবলম্বন করে পদ পদবি ক্ষমতার লোভে আজকে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হচ্ছে, এটা খুবই দুঃখজনক। আজকে ওনার এই সামান্য ক্ষমতা বা পদ পদবীর লোভের কারণে এই বায়তুল মোকাররমে এরকম একটি ঘটনা হয়ে গিয়েছে। উনি এই মুহূর্তে না আসলেই পারতেন। যাই হোক, এখন তিনি সেখান থেকে অপসারণ হয়েছেন, আমরা তার হেদায়েত কামনা করি। আর এটাও পাশাপাশি আমাদের মনে রাখতে হবে, আমরা সংখ্যাগরিষ্ঠ ওলামা ইকরামদের জামাতকে আঁকড়ে ধরব, তাদের সাথে আমরা থাকবো ঐক্যবদ্ধভাবে, কখনোই এই জামাত থেকে আমরা বিচ্ছিন্ন হব না। আর যারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, গুমরাহির পথ বেছে নিচ্ছেন, আমরা তাদের হেদায়েত কামনা করব। যেমন আরেকজন ছিলেন যাকে বলা হয় শাহবাগী হুজুর, মুফতি ফরিদউদ্দিন মাসউদ। তিনি আসলে এই দেশের কওমি অঙ্গনে একজন বিজ্ঞ আলেম, বহু কিতাব তিনি লিখেছেন। কিন্তু দুর্ভাগ্য, মানুষ বলে যার সাথে যার মহব্বত তার সাথে তার কেয়ামত। যত বড় ভালো মানুষই হোক না কেন, যখন সে ভিন্ন সঙ্গের দিকে চলে যাবে, ইসলাম আহলে এলেম, সাহেবে এলেম, দিনদার মুত্তাকি মানুষদের মানে সোহবাত থেকে দুনিয়াদার মানুষের সোহবাতে যাবে, তখন তার মধ্যে কিন্তু ব্যতিক্রম আসতে পারে। যার বাস্তব নমুনা কিন্তু তিনি। তিনিও জালেমদের পক্ষ অবলম্বন করেছিলেন, নাস্তিক সেকুলারিজমদের পক্ষ অবলম্বন করেছিলেন। এই জন্য যে বড় আলেম হওয়ার কারণে তিনাকে অনেক বড় পীর সাহেব মনে করার সুযোগ কিন্তু নেই কো। আমরা অবশ্যই বলবো তিনি ভুল যেটা তার ভুল বলবো, তার ভালো যেটা সেটা ভালো বলবো। এই জন্য বলবো তিনি বড় আলেমের দিক থেকে বড় আলেম, কিন্তু তিনি যে পথে হাঁটছেন এটা আসলে সঠিক পথ না, একটা ভ্রষ্টতার পথ। জালেমদের পক্ষ অবলম্বন করা, সেকুলারিস্ট ইসলাম বিদ্বেষীদের পক্ষ অবলম্বন করা, এটা কিন্তু দুঃখজনক। এই জন্য আমরা তারও হেদায়েত কামনা করি, সে যেন দিনের সহি বুঝটা পায়, সঠিক বুঝ পেয়ে আবার সঠিক পথে ফিরে আসে, যাতে তার দ্বারা উম্মার অনেক খেদমত হয়।